আজকে আমাদের অল ডিজাইন কারখানা থেকে ইনশাল্লাহ দুইটি বারান্দা গ্রিল, একটি মেইন গেট, প্রায় দশটির মতো থাই গ্লাস, একটি সিঁড়ি রেলিং নিয়ে চলে যাব কুষ্টিয়া জেলা সৌদি আরব প্রবাসী সাইফুল ইসলাম ভাইয়ের বাসাতে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের যে বারান্দা গ্রিলগুলো তৈরি করেছি, যে বারান্দা গ্রিলটির নাম হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের বারান্দা গ্রিল, যেটি ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে পার স্কোয়ার ফিট সাতশো টাকা মূল্য নিয়েছি। আপনি যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে নিতে চান প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকা নিতে পারবো। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে আপনাদের এই ধরনের বেলকনি গ্রিলগুলো আমরা তৈরি করে দিতে পারবো। তাছাড়া ওই পাশে ওই ডিজাইনের একটি বারান্দা গ্রিল রয়েছে, দুটোটা same design, same rate, same category. আর মেইন গেটটি দেখতেছেন, এই মেইন গেটটি হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল একটি জনপ্রিয় গেট, যে গেটটির নাম হচ্ছে ক্যাপসল ডায়মন্ড মেইন গেট, যেটা গোল্ডেন হারফার বল, গোল্ডেন অলিম্পিকের মাধ্যমে তৈরি করে দিয়েছি। আর কাজের কোয়ালিটি ফিনিশিংটা আপনাদেরকে দেখাই। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। এত দূর দূরান্ত থেকে অল ডিজাইন কারখানায় অর্ডারগুলো আসার কারণ হচ্ছে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, আর মাল যা বলা হয় তাই দিই, নাইলে আমরা এত দূর দূরান্ত থেকে এতগুলো অর্ডার পাওয়ার কথা না। ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুসারে কাজগুলো করে দিবি দেয় আমাদের থেকে এতগুলা কাজ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অর্ডারগুলো পরে থাকে। আপনি যদি আমাদের কারখানা থেকে এই সুন্দর মডেলের গেটগুলো নিতে চান ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রতি স্কোয়ার ফিট সতেরোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আবার চাইলে তেরোশো চোদ্দশো টাকার মাধ্যমে নিতে পারবেন, কিন্তু মালের থিকনেস ওয়ান মিলি জিরো এইট সংমিশ্রণ ভাবে তৈরি করে দিতে হবে। কেউ কম টাকা দিয়ে ভালো মাল দিতে পারবে না। আমরা দুই টাকা বলে নেই, কিন্তু কাজে মালে একুরেট দিয়ে থাকি। আপনি যদি চান আমাদের অল ডিজাইন কারখানা থেকে এই ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি মালামাল নিতে নিতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেশে থাকেন বা প্রবাসে থাকেন, যে যেখানে অবস্থান করেন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে থেকে আমাদের মাধ্যমে এই ধরনের কাজগুলো করাতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।